আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 75-150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না।
এই কারণেই আমি বারবার বারবার কিন্তু বলেছি হিন্দু রাষ্ট্র চাই। এই কারণেই, তার কারণ হিন্দু রাষ্ট্র মানে সাম্য। কোনোদিনও দেখবে না যদি মুসলিম যেখানে মেজরিটি হয়ে যায় সেখানে কিন্তু তোমার মুসলিম পার্সোনাল ল বোর্ড ফলো হয়, সেখানে কিন্তু ভারতীয় সংবিধান মানে আমাদের ইন্ডিয়ান যে কনস্টিটিউশনের যে আইনটা বলে, রুল অফ ল বলে, সেটা কার্যকরী হয় না। তাই জন্য আমি বারবার সংবিধানটাকে অ্যামেন্ড চেয়ে সেকুলার থেকে হিন্দু রাষ্ট্র করার পথে আমি যাচ্ছি। আপনারা সকল হিন্দুদেরকে আমি অনুরোধ করবো, হিন্দু মা, ভাই, বোন, আমার দিদি, আমার আদরণীয় বোন, তাদের সকলকে আমি হাত জোর করে করজোরে রিকোয়েস্ট করবো, ভাই বোনেরা তোমরা এগিয়ে এসো, তোমাদের দেশ তথা তোমাদের ধর্ম রক্ষার জন্য এগিয়ে এসো, না হলে কিন্তু তোমাদের ধর্ম দেশ কিচ্ছু তোমরা রক্ষা করতে পারবে না। এটা হিন্দু সমাজকে সোচ্চার হতে হবে, আর ভয় পেলে চলবে না, ভয় পাওয়ার কোনো জায়গা নেই। সকলকে রাস্তায় বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে সকলকে আজকে মিছিল, আমাদেরকে একজোট হতে হবে। আজকে কেন আমাদের হিন্দু ধর্মকে নিধন করার এই যে প্রচেষ্টা, এটা তুমি আজকে একটা বাইরে শোপিস দিচ্ছ মা সরস্বতীর পুজো, না, এটা কার্তিক পুজোতে হয়েছে, এটা সরস্বতী পুজোতে হয়েছে, এটা কালী পুজোয় হয়েছে, এটা দুর্গা পুজোয় হয়েছে, এটা দুর্গা পুজোয় আমাদের দুর্গা প্রতিমাকে মানে গুড়িয়ে দেওয়া হয়েছে ভেঙে। এটা সব সময় হয়ে চলেছে, প্রতি মুহূর্তে হয়ে চলেছে। এই যে জেহাদিদের স্বর্গরাজ্য, এটাই হয়ে চলেছে আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের সকল হিন্দু যতক্ষণ না আমরা একজোট হবো, আমরা এই জিনিসকে বদলাতে পারবো না।
এবার দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র নেতা মোহাম্মদ সাব্বির আলী সরস্বতী পুজো বন্ধ করতে উদ্যোগী যোগেশচন্দ্র ল কলেজে। মমতার নিজস্ব কলেজেই saraswati puja বন্ধের হুমকি দিচ্ছে ছাত্র নেতা।
জয় শ্রীরাম। দেখো আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় পৌঁছেছে, যেটা কিন্তু আমি বারে বারে সাবধান করেছিলাম, বারে বারে বলেছি যে আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে গিয়েছে। আজকে এই পশ্চিমবঙ্গের যা অবস্থা হয়েছে, আজকে এই পশ্চিমবঙ্গকে যেভাবে নষ্ট করা হয়েছে, এখানকার যা কালচার, আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, আমাদের হিন্দুত্ব, আমাদের হিন্দু ধর্মের প্রতি দিনে দিনে যে হিন্দু ধর্মকে নিধন করা হয়ে চলেছে, সেটাই আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। কারণ এটা আজকে আমাদের মাননীয়ার সরকার, আজকে আমাদের মাননীয়ার এই সরকারে আজকে পুলিশ মন্ত্রী হিসেবে তার যে ফেলিওর, আজকে একটা মানুষের আর্টিকেল 21 যেটা আমাদের right to life and liberty এখান এবং আমাদের যে ধর্মাচরণ করার যে অধিকার আমাদের সংবিধান দ্বারা আমাদেরকে দেওয়া হয়েছে, সেই ধর্মাচরণ করার অধিকার পুরোপুরি ভাবে কিন্তু আজকে বিনষ্ট হয়েছে। এই যে সাব্বির আলী বলে যে ছেলেটি, যে আমাদের সরস্বতী পুজো, যেটা আমাদের প্রতিটা স্টুডেন্টের ছাত্রছাত্রীদের আমরা সারা বছর অপেক্ষা করে বসে থাকতাম যে সরস্বতী পুজোর দিন এলে আমরা শাড়ি পরবো বা ছেলেরা পাঞ্জাবি পরবে, মানে এটা আমাদের আবেগ, আমাদের বাঙালির তথা আমাদের ভারতীয়দের আবেগ। তাহলে এরা ভারতীয় কালচারে রান করছে না, এরা হিন্দু ধর্ম, হিন্দু কালচার এগুলোকে নিধন করছে। এরা তাহলে কোন কালচারে চলছে? এটা কোন শিক্ষা মাননীয় দিচ্ছেন?
তাহলে ধীরে ধীরে কি পশ্চিমবঙ্গটা জেহাদিদের হয়ে যাচ্ছে?
পশ্চিমবঙ্গটা পুরোপুরি জঙ্গিদের হাতে চলে গিয়েছে, এটা আমি আগেও বলেছি তোমাদের চ্যানেলেও এবং অনেক চ্যানেলেও এই নিয়ে আমাকে প্রশ্ন করা হয়েছিল এবং আমি বারবার আবারও সেটাতে কনফার্ম। আমি আজকে বলার কিছু নয়, আজকে মানুষ দেখতে পারছে, মানুষ আজকে বুঝতে পারছে, হ্যাঁ পশ্চিমবঙ্গ কিন্তু টোটালি আজকে জেহাদিদের হাতে পৌঁছে গিয়েছে এবং এখানে জেহাদি রাজ চলছে দিনে দিনে, আজকে জেহাদি জঙ্গি ধরা পড়ছে, প্রতিটা voter card, Aadhaar card fake ভাবে করা হচ্ছে। এবং তার পাশাপাশি আমরা আরো একটা জিনিস দেখছি, ভেরি রিসেন্ট তুমি দেখতে পারবে খবরটা, একজন তরুণীকে কুপিয়ে খুন করা হয়েছে। তাহলে রাজীব কুমার, মানে ডিজি আজকে রাজীব কুমার মহাশয়কে আমি এটাই প্রশ্ন করবো, আপনি তাহলে কি করছেন? আপনি এরপরেও বলবেন যে পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা আছে? পশ্চিমবঙ্গে নিরাপত্তাটা কোথায়? আজকে তুমি ভাবো, আজকে এই যে ছেলেগুলো, এবং আমি যা খবর পাচ্ছি সোর্স বলছে কালকে সন্ধ্যাবেলার দিকে যোগেশচন্দ্র ল কলেজে কিন্তু মানে মারামারি, মানে প্রচন্ড খারাপ অবস্থা, কারণ স্টুডেন্টদের মধ্যে মারামারি, এই যে একটা টাসেল তৈরি হয়েছে। এবং তুমি নদিয়ার খবরটা ডেফিনেটলি দেখেছো, যদি খবরটা দেখো তাহলে দেখবে, দেখা যাচ্ছে এটা কি আমাদের মোদির সরকার নাকি? এটা তো মোদির সরকার নয়, এখানে আবার কি এইসব এইভাবে আজকে এত কিছু কাণ্ড চলছে, মানে যেটা বলছে আর কি, মানে এখানে সরস্বতী পুজো ফরস্বতী পুজো কিসের, এইরকম ভাবে যেটা ডিনোট করা হচ্ছে, মানে হিন্দু ধর্মকে যে দিনে দিনে নিধন করা হচ্ছে, সেটা কেন? সেই সাহসটা মোদির সরকার নাকি? মানে অবশ্যই মোদির সরকার তো সবটাই, মোদি আমাদের হিন্দুদের সরকার এবং অবশ্যই সরকার, মোদি সরকার মানে মোদি আমাদের প্রধানমন্ত্রী, তিনি আমাদের ভারতের প্রধানমন্ত্রী, তার সরকার নয় মানে অবশ্যই তার সরকার। তার মানে কি, যেখানেই তারা সুযোগ পাবে তারা সেই জায়গাতেই কিন্তু তাদের ধর্মটাকে পুরোপুরি ভাবে ছড়াবে এবং পাশাপাশি ধর্ম ছড়ানোর পাশাপাশি আমাদের ধর্মটাকে পুরোপুরি নিধন করবে।